Hello everyone, good afternoon, welcome back to my channel, welcome to a new video. কেমন আছো সবাই? আমি মোটামুটি আছি, গলাটা এখনও ওই রকমই রয়েছে, রিকভারি করছি না আরও কমে যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় বাজে বিকেল 3:45 বা 50। হঠাৎ করেই ভাত টাত খেয়ে উঠে আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করলাম যে চলো আজকে একবার দিদার কাছে দেখা করে আসি। বিকেলের এই পড়ন্ত রোদে স্কুটি নিয়ে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে, তাই না? এরপর আমরা চলে এলাম পেট্রোল পাম্পে, কারণ আমার নীলুকে পেট ভরাতে হবে, অনেকটা পথ যেতে হবে সেই জন্য। তো আগে পেট্রোল পাম্প থেকে তেল ভর্তি করে নিয়ে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি নিমদিঘির ক্রসিংয়ে, সিগনালে দাঁড়িয়ে আছি। তো ওই যে দূরে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বিখ্যাত সেই নরেন্দ্র সিনেমা হল আমাদের উলুবেড়িয়ার। আমরা এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা গঙ্গারামপুর আর গরুহাটা ব্রিজকে কানেক্ট করেছে। ওই স্টেশন রোড আর গরুহাটা মোড়ের জ্যাম থেকে রক্ষা পাওয়ার জন্য এই রাস্তাটা কিন্তু ভীষণ সেভিয়ার। আমরা যখনই এদিক থেকে যাতায়াত করি, মায়ের কাছে যাই কি দিদার কাছে যাই, আমরা সবসময় এই রাস্তাটা প্রেফার করি। তো দিদা আমার খুব মিষ্টি খেতে ভালোবাসে এবং বয়স হয়ে গেছে, দাঁতও সেরম পড়ে গেছে বলে শক্ত মিষ্টি আমি নিলাম না। আমি ওই জন্য দিদার জন্য নতুন গুড়ের রসগোল্লা নিলাম। দিদা রসালো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়ি থেকে মামাবাড়ি যেতে মোটামুটি ওই গাড়ি নিয়ে 30 মিনিট বা 35 মিনিটের মতন লাগে। তো চলো, দিদার জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমরা গুটি গুটি পায়ে দিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমার দিদার বাড়িটা বা মামা বাড়িটা না একদম পুরো গঙ্গার ধারে, ভীষণ সুন্দর ভিউ। আর যেহেতু বিকালের দিকটা এত ভালো লাগছে ওয়েদারটা, না রোদ না ঠান্ডা, একদম দারুণ সুন্দর। দুপাশ দিয়ে একদম নৌকা চলে যাচ্ছে। আর এই যে আমরা মামা বাড়ি চলে এসেছি, এবার ভেতরে গিয়ে দেখি যে দিদা কি করছে এবং দিদা কেমন আছে। তো ভেতরে এসেই দেখছি মামা মামার এই বাগানটা খুব সুন্দর করে গাছ বসিয়েছে। এর আগে আরও সুন্দর করে ফুল গাছ টাছ বসাতো শীতকালীন, কিন্তু দিদার শারীরিক অসুস্থতার জন্য সেটা এখন আর সম্ভব হয় না। তো তার মধ্যেও দেখলাম ফুলকপি গাছ, ধনে পাতা গাছ, বেগুন গাছ, পেঁয়াজ গাছ, যেটুকু যা পেরেছে সাধ্য মতন করেছে। আর ওই দূরে গঙ্গা নদী দেখতে পাওয়া যাচ্ছে, একদমই লাগোয়া যাকে বলে। আবার আসবো আমি, হ্যাঁ তুমি ভালো থাকবে। আমি তো এই কদিন আগেই এসেছিলাম, আবার আজকে এসেছি।
আবার আসবে, তুই ভালো থেকো, ঠিক আছে? তো দিদাকে দেখে মামা দিদা সবার সাথে অনেকক্ষণ ধরে গল্প করার পর ফাইনালি এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন ওই সন্ধে 6টা 17 মতন বাজে। আমার দিদা মাস তিনেক আগে ভালোই ছিল, হঠাৎ করে একদিন ঘুমের ঘোরে বিছানা থেকে পড়ে যায় এবং মাথাটা ফেটে যায় এবং হিপ জয়েন্টটা ভেঙে যায়। সেই থেকে দিদা বেড রেস্ট হয়ে গেছে, কোনো কাজই নিজে নিজে করতে পারে না, সবটাই মামার ভরসা। তো চলো কি আর করব, আমি প্রত্যেক মাসে একবার করে দিদার কাছে আসার চেষ্টা করি, কারণ দিদা ছোটোবেলা থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। তো আমার খুব খিদে পেয়ে গেছে, আমি কালীতলায় এসে যে দোকান থেকে প্রত্যেকবার রোল খাই সেখান থেকেই একটা রোল অর্ডার করে খেয়ে নিলাম। তো রোল টোল খাওয়া হয়ে গেছে, এবার আমি পল্লবের সাথে বাড়ি ফিরে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখি মিমলুটা কি করছে। তো বাড়ি ফিরে এসে আমি চা খেলাম, কারণ আজকে সন্ধ্যা থেকে চা খাওয়া হয়নি। তো ফ্রেশ হয়ে চাটা খেয়ে ওকে ওই ঘর থেকে এখানে নিয়ে এলাম। এবার ওর সাথে একটু টাইম স্পেন্ড করবো, কি মা, তাই তো?
হ্যাঁ, নিয়ে একটুখানি আমরা মানুষের সাথে কথা বল, তারপর ফোন দেখবো।
মানু মানে হচ্ছে এখন এই মুহূর্তে মানু বলে ডিনোট করছে ও আমার মাকে, ও আমার শাশুড়িকেও মানু বলে, এখন মাঝে মাঝে ঠাম্মি বলে, বাট মানু বলে পুরোটাই ডিনোট করে যাকে, সেটা হচ্ছে এখন আমার মা। তো আমি বলেছি আয় মানু দাদাইকে ফোন করব, নইলে ওই ঘর থেকেও মোটেও আসবে না, আর আমার শাশুড়িকে রুটিও করতে দেবে না। তো সেই জন্য ওকে, আর তাছাড়া সারাটা দিন ওর সাথে আমি টাইম স্পেন্ডই করিনি। আমি তো জাস্ট বেলা থেকে 3টে 3:30 থেকে আমি ভিডিওটা শুরু করি, দাঁড়া এক সেকেন্ড বাবা, 3:30 থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে ও স্কুলে চলে গিয়েছিল, আমি পড়াচ্ছিলাম, তারপরে আমি স্কুলে চলে গেছি, তখনও ও স্কুল থেকে আসেনি। তারপরে এসে জাস্ট একটু তরকারি করে ওকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে ওর সাথে আমার সেরকম করে টাইম স্পেন্ডই হয়নি। তো এখন আমরা কি করবো, খেলা করবো বলো? অ্যাকচুয়ালি ও ফোন দেখবো বলতে ওর সাথে না আমি রান্নার ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। ওই যে বড় বড় মাছ কাটে, মাংস কাটে, ও আর আমি ওগুলো খুব এনজয় করি না মা, ভালো লাগে বলো আমরা রান্না দেখতে।
হ্যাঁ, আমি কিন্তু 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 তো ছুরি নেই।
এখানে এসো, আমার কাছে এসে বলো। না, বটি দিয়ে কাটে। তো চলো এবার একটু ওর সাথে টাইম স্পেন্ড করি, ওর সাথে আবার ওঠে, তোমাদের সাথে আমি পরে আসছি। আজকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, পুরো কিপে যাচ্ছি। তো ডিনার করতে যাচ্ছি, চলো চলে চলে। না জামা খুলবে না, প্রচণ্ড ঠান্ডা, তুমি এমনি সোয়েটার পরছো না।
সকালে ভেজ ডাল হয়েছিল, তো সেই ভেজ ডালটাই এখন আমি ফ্রিজ থেকে বার করে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আর এই তরকারিটা আমি দুপুরে স্কুল থেকে এসে বানিয়েছিলাম ফুলকপি আলু সিম দিয়ে, সেটাও বেশ ভালো করে গরম করে নিচ্ছি। এবার আমি আমার আর মিমলুর খাবার সবসময় একই থালাতে নিই, একটু ডাল তরকারি, মিমলুর পরোটা আর আমার দুটো রুটি। তো চলো ওকে খাইয়ে নিই, আর আমি এখন সিরিয়াল দেখছি। তো ডিনার করে চলে এসেছি, এখন 10:15 বাজে। মিমলুর খুব আমার মতনই সর্দি কাশি হয়েছে, তো আমি ওকে আর কি ডক্টর প্রেসক্রাইবড ওষুধ দেওয়াচ্ছে একটু ন্যাচারাল রেমেডি দিতেই বেশি প্রেফার করি এবং ওর সেটা কাজও করে। তো এখন আমি এই তেলটা নিয়ে বসেছি, এটা সর্ষের তেল, রসুন তেল, মানে একদম কাচ্চিখানি মাস্টার্ড অয়েল যাকে বলে, সেইটাই আমি ওর পায়ের তলা, হাত, বুক, পিঠ ভালো করে ঘষে মালিশ করে দেবো, ব্যাস ওর একদম দারুণভাবে কাজ করবে। তো চলো করে নিই। তো চলো এবার মশারিটা কাটিয়ে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে, আমার সারাদিন একটুও রেস্ট হয়নি, আমি নিজেই ভীষণ ঘুম পেয়ে গেছে আমার। তারপরে তার আগে একে এখন ঘুম পাড়াতে হবে, মশারি কাটাতে হবে, তো চলো করে নিই। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।